এনইসি বৈঠক নিয়ে তীর্যক করলেন বিরোধী দলনেতা, নাম না করে শাসক দলকেই কটাক্ষ, পাল্টা জবাব বিজেপির।
রাজ্যে বর্তমানে কার্যত চাঁদের হাট। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পৌরোহিত্যে শনিবার অনুষ্ঠিত হল এনইসির প্লেনারি বৈঠক। বৈঠকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যপাল সহ মুখ্যমন্ত্রীগণ যোগ দিয়েছেন। প্রজ্ঞা ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। তবে এই বৈঠকের ব্যাপারে তির্যক করলেন বিরোধী দলনেতা তথা সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এনইসি গঠনের অতীত উদ্দেশ্য তুলে ধরে বর্তমানে সে উদ্দেশ্য সাধিত হচ্ছে না বলে কটাক্ষ ও তির্যকপূর্ণ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বিরোধী দলনেতা। শুধু তাই নয়, কারোর নাম না উল্লেখ করে এনইসি বৈঠকের মাধ্যমে রাজ্যের শাসক দলের নড়বড়ে সংগঠন মেরামতের চেষ্টা হচ্ছে বলে বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বিরোধী দলনেতা তথা সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
এনইসি তৈরি করা হয়েছে গোটা উত্তর পূর্বাঞ্চলে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার বা ক্রিটিক্যাল গ্যাপ, এটাকে ইয়ে করার জন্য। কিন্তু এখন এই এনইসি টাকায় কি হচ্ছে? এনইসির টাকায় ওই প্রমো উৎসব, মেলা, খেলা, খেলা হলে ভালো, কিন্তু আসল খেলা নয়। এনইসির টাকায় tripura যে ড্রাগ, কি জানি বলে এটাকে, ওই যে নেশামুক্ত কেন্দ্র, নেশামুক্ত কেন্দ্র করার জন্য এনইসির টাকা, কাজে কি রিভিউ করবেন? আসল কথাটা হলো এখানে একটা এসছেন, tripura রাজ্যের মধ্যে সংগঠন নড়বড় হয়ে আছে, এই সুবাদে এই সংগঠনটাকে একটু জ্বালাই টালাই দিয়ে ওয়েল্ডিং টোয়েল্ডিং করে মেরামত করে রাখা যায় কিনা। কোনো ওয়েল্ডিংয়ে মাল কোলাবে না, tripura রাজ্যের মানুষ তৈরি হচ্ছে।
জিতেন বাবুর এই ধরনের প্রতিক্রিয়ার পাল্টা তীব্র বিরোধিতা করলেন tripura প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। এনইসির বৈঠক সরকারি অনুষ্ঠান, এ বিষয়ে বিরোধী দলনেতা যথেষ্ট অবগত এবং তার এই ধরনের মন্তব্য অবান্তর বলে নিউজ ভ্যানগার্ডকে ফোনে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন নবেন্দু ভট্টাচার্য।
না না, এটা তো সরকারি অনুষ্ঠান, এটা সম্পূর্ণভাবে একটা সরকারি অনুষ্ঠান। এনইসির বৈঠক আগেও হয়েছে, এবং বামফ্রন্ট সরকার যখন তখনও বৈঠক হতো, হয়তো রাজ্যে হতো না, বিভিন্ন রাজ্যে হতো, ঘুরে ঘুরে অন্যান্য রাজ্যে হয়। এইবার tripura য় হচ্ছে। কিন্তু অনেকদিন প্রশাসনিক ছিলেন, মন্ত্রী ছিলেন, ফলে ওনার জানার কথা এসব বিষয়। যাই হোক, বয়সের ভারে হয়তো তিনি ভুলে যাচ্ছেন এ সমস্ত বিষয়। তবে মানে ওনার মনে হয় উনি যে সমস্ত ভাবে কথা বলছেন বা বিভিন্ন সময় যেভাবে কথা বলেন, আমার মনে হয় ওনার চিকিৎসার প্রয়োজন। পার্টির সিনিয়র লিডারদের দেখা উচিত। জিতেন্দ্র চৌধুরী কোনো সামান্য বিষয় নন, বিরোধী দলনেতাও বটে। এখন ওনার চিকিৎসার যদি প্রয়োজন হয় নিশ্চয়ই রাজ্য সরকারও দেখবে, আমাদের পার্টির তরফ থেকে আমরা দেখব।
আর নয়তো এই ধরনের অবান্তর কথা তো উনি বলতেন না। পার্টির সংগঠন আমাদের বিষয়টা দেখার ওনার প্রয়োজন নেই। উনি ওনার পার্টিটা আগে ধরুন, দেখুন কি অবস্থায় আছে।
কার্যত রাজ্যে অনুষ্ঠিত এনইসি বৈঠক সম্পর্কে তীর্যক করলেন বিরোধী দলনেতা এবং শাসক দলের নড়বড়ে সংগঠন মেরামত করতে এই বৈঠক আয়োজন করা হয়েছে বলে সমালোচনা করলেন জিতেন্দ্র চৌধুরী। প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য পাল্টা সিপিএম এর রাজ্য সম্পাদকের প্রতিক্রিয়াকে অবান্তর বলে আখ্যায়িত করলেন। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।